হ্যালো ভিউয়ার্স, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমরা তো বেশ ভালো আছি। চলো আবার একটা আমার নতুন ব্লগে তোমাদের অনেক welcome. দেখতে থাকো আজকের ব্লগটা, আশা করছি ভীষণ ভালো লাগবে। আজকের বারটা হলো শনিবার, আর আজকে থেকে গুড্ডুর আবার একটা নতুন ধাপ শুরু। মানে গুড্ডুকে ফাইনালি স্কুলে ভর্তি করা হয়ে গেছে। তোমাদের মধ্যে আগের ব্লগ দেখে অনেকেরই প্রশ্ন ছিল যে গুড্ডুকে কেন স্কুলে ভর্তি করতে পারলে না। আজকে সেই গল্পটাই তোমাদের সাথে শেয়ার করব। ঘড়িতে বাজে এখন 9:20, আর আমি রেডি করে দিয়েছি গুড্ডুকে। গুড্ডুর খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট হয়ে গেছে। সকালবেলা আজকে যেহেতু একটু রৌদ্র নেই, তাই গুড্ডুকে স্নান করাইনি। ওই একটুখানি গা মোচ করিয়ে পরিষ্কার করে দিয়ে তারপরে ড্রেস ফ্রেস পরিয়ে তারপরে পাঠিয়ে দেবো স্কুলে। তার জন্য আমাকেও রেডি হয়ে নিতে হবে। আজকে যেহেতু প্রথম দিন, তাই গুড্ডুকে আমি গাড়িতে পাঠাবো না। গুড্ডুকে এখান থেকে, গুড্ডুর ডিস্টেন্স হলো মানে স্কুলের ডিস্টেন্স হলো এখান থেকে প্রায় ওই গাড়িতে করে গেলে 10 থেকে 12 মিনিট সময় লাগবে, তার থেকে বেশিই হতে পারে। আর বাইকে গেলে ওই 10-12 মিনিট সময় লাগে। তো এই কারণে টোটোতে করে রোজ দিন যাওয়া আসা করা আমার পক্ষে সম্ভব হবে না। আর এখানে যেহেতু টাউন বাজার, তাই টোটো ভাড়াও প্রচুর পরিমাণে। সেই কারণে আমরা গুড্ডুকে স্কুলের গাড়ি দিয়ে দিয়েছি। তবে স্কুলের বড় বড় বাসগুলোতে গুড্ডু কিন্তু যাতায়াত করবে। এই হলো গুড্ডুর ব্যাপার। আর আগের দিনের ব্লগে তোমরা যে প্রশ্নটা করেছিলে সেটার উত্তর হলো, আগের দিন আমরা যখন গেছিলাম স্কুলে তখন কিন্তু স্কুলের হেড টিচার ছিল না, তাই আমরা ভর্তি করতে পারিনি সেদিনকে। আমাদের পরের দিন যেতে বলেছিল। যদিও আমি আর পরের দিনের ব্লগটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ পরের দিন গুড্ডুকে আমি ভর্তি করিয়ে এসেছিলাম। প্রায় ওই সকালবেলা গেছি ভর্তি করাতে ওই 10টা 11টা নাগাদ, আর এসেছিলাম প্রায় 3:30 4টা নাগাদ। ভর্তি করানোর পর বইপত্র দিয়েছিল, অনেক দেরি হয়ে গেছিলো আসতে, তাই আর ব্লগ তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আর আজকের ব্লগটা তোমরা আশা করি পাবে যখন, তখন তোমাদের প্রশ্নগুলো সব ক্লিয়ার হয়ে যাবে। চলো এখন দেরি না করে গুড্ডুকে ঝটপট আর বাকি যেটুকু আছে রেডি করানো সেটুকু করিয়ে দিই। ওই ক্রিম দেওয়া থেকে শুরু করে চিরুনি করা। দেখো ক্রিম দিতে শুরু করেছে আর ও কেমন ছটপটে ছটপটে করছে। এইরকমই করে জানো তো, গায়ে হাত পায়ে শুধু বড় হয়ে উঠেছে, এখনও কিন্তু সেই বড় হয়নি, সব কিছুই ওর করিয়ে দিতে হয়। টিফিন রেডি করা থেকে সমস্ত বই খাতা সকালবেলা একটুখানি পড়িয়েছিলাম, তো এই যে বই খাতাগুলো দেখো লন্ড বন্ড হয়ে আছে, ওই আমি পড়াতে পারিনি কারণ সময়ই পাইনি, উঠতে উঠতেই তো বেলা হয়ে যায় অনেকটা, কেননা এখন ঠান্ডার দিন। তাই টিফিনটা গুছিয়ে গেছিয়ে রেডি করে দিলাম। টিফিন দিয়ে ব্যাগের ভেতরে ভরিয়ে নিচ্ছি। আর ব্যাগটা দেখো কি বড় নিয়ে নিয়েছে, মনে হচ্ছে ওর থেকে ওর ব্যাগটাই যেন বড়। চলো এবার ব্যাগটা গুছিয়ে দিই। আর এই যে দেখো বেল্টটা পরানো হয়নি, ইন করে দিয়েছি জামা কাপড়, কিন্তু বেল্টটা পরানোই হয়নি।
এই বেল্টটা কিন্তু আগে সারদা স্কুলের বেল্ট, তো এইটা দিয়েই মনে হয় এই বছরটা কাজ চলে যাবে। আমাকে বলেছিল নতুন বেল্ট নেওয়ার কথা, তো আমি বলেছিলাম আগে সারদা স্কুলের বেল্ট আছে, ওইটা কি হবে? তখন দাদাভাইরা বলল হ্যাঁ, যেহেতু সারদা থেকে সারদা, তাই ওই বেল্টটা দিয়েই হয়ে যাবে, তাই আর নতুন করে একটাও বেল্ট নেইনি। তো চলো এবারে সোয়েটার টোয়েটার পরিয়ে দিলাম। কিন্তু জানো তো আজকে বাইরে এতই ঠান্ডা যে ওকে আমার জ্যাকেট পরিয়ে পাঠাতে হচ্ছে। জানি না কি বলবে, প্রথম দিন যদিও ভয় ভয় লাগছে একটু, আমি তো প্রথম দিন দিয়ে আসবো, তাই সব কিছুই শুনে আসবো। গুড্ডু বলছে মা আমি জ্যাকেট পরবো না, তো আমি বললাম না, প্রচণ্ড বাইরে ঠান্ডা তো, তাই আর যাবো যেহেতু আমি টোটোতে, তাই প্রচণ্ডই ঠান্ডা লাগবে, সেই কারণে আমি আরও জ্যাকেটটা ওকে পরিয়ে দিলাম। আর আমিও দেখো এই যে উলের কুর্তিটা পরেছি, এর উপরে অবশ্য একটা স্টোল নিয়ে নেব। চলো তাহলে ছটপট আর বাকি যেটুকু রেডি হওয়ার আছে নিজের, সেটুকু রেডি হয়ে নেই। ওই কানের পরা একটা কপালে টিপ দিয়ে নেওয়া, এইটুকুই। চলো আমি সকালবেলা উঠে কিন্তু স্নান ধানও সেরে নিয়েছি জানো, আর আমার কিন্তু এখনও খাওয়া হয়নি, মানে ব্রেকফাস্ট করা হয়নি। আমি ওকে দিয়ে এসে তারপরে ব্রেকফাস্ট করব। চলো তাহলে দুগ্গা দুগ্গা করে বেরিয়ে পড়ি। আমিও রেডি হয়ে গেছে, এখন নিয়ে যাব গুড্ডুকে স্কুলে। গুড্ডু রেডি হয়ে গেছে, তো চলো টাটা। গুড্ডুর প্রথম দিন কেমন হবে জানি না, স্কুলে ভীষণ ভয় লাগছে, আমারই টেনশন হচ্ছে, জানি না ওর কি হচ্ছে। ওর মধ্যে কোনো টেনশনের ছাপ নেই, এই যে দেখতেই পাচ্ছ বদমাইশি করছে, কি করবে আর। তো চলো আজকের মতো টাটা, পরে দেখা হচ্ছে আবার। আমি ওদিকে গুড্ডুকে স্কুলে দিয়ে তারপরে একটু যাব বাজার করতে, কারণ আমার একদম সবজি নেই, সবজি বাড়ন্ত হয়ে গেছে। তো সেই সবজি ওই মানে পেঁয়াজ রসুন টুকিটাকি জিনিস, তো আসার সময় একদম বাজার করে নিয়ে চলে আসবো। মানে আমার রুমে ঠিক নিচেই বাজার, তো একবারে নামছি যখন ওই স্বর্গের ওপর থেকে, তখন তাহলে বাজারটাও করে নিয়ে চলে আসবো, একবারে ঝামেলা বাঁচা যাবে। তো চলো আজকের মতো পরে দেখা হচ্ছে আবার, টাটা। ফুল দিয়ে তারপরে এই তো বাজার নিয়ে এলাম। ওরে বাবা, বাজারে যা টাটকা টাটকা সবজি, অনেকগুলো সবজি নিয়ে এসেছি। এই যে দেখো দুই ব্যাগ ভরে ভরে ব্যাগ নিয়ে যায়নি, আর এদিকে সবজি নিয়ে আসা যা অসুবিধা, এখানে অনেক সবজি নিয়ে এসেছি। চলো কী কী নিয়ে এলাম দেখাই। আমি না হাঁপিয়ে গেছি, অনেকটা উঠতে হয় তো তার জন্য। এখানে আছে শিম, তারপরে আছে বিনস, টমেটো, তারপরে এটাতে আছে মটরশুঁটি, পেঁয়াজ, এটাতে আছে, ও এইটাতে সরি বিনস আছে, ওটাতে বিনস না, এটাতে শিম আছে, আর হলো টমেটো আছে, আর এটাতে মটরশুঁটি, পেঁয়াজ আছে। তারপরে এখানে আছে বাঁধাকপি, তারপরে এখানে আছে গাজর, পুরো 1 কিলো গাজর নিয়ে চলে এসেছি। এখানে ধনে পাতা, টাটকা টাটকা সব সবজি, এখানে কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, রসুন, আদা, এই হলো সবজি আমার।
আসবে এখানে পৌঁছবে মোটামুটি 4:10 নাগাদ। তো আমাকে 3:30-এর দিকে একবার ড্রাইভারকে ফোন করতে বলেছে, আর একবার যিনি গাড়িতে দায়িত্ব করে উঠিয়ে দেন মানে কেরানি, তাকে একবার ফোন করতে বলেছে। তো 3:30 নাগাদ একবার ফোন করব আমি, আর 3:40 নাগাদ ছুটি হবে, তারপরে প্রার্থনা হবে। প্রার্থনা টার্থনা হয়ে ওই 4টে বাজতে 10 মিনিট কিংবা 5 মিনিট আগে গাড়িতে উঠবে, আর 4:10-এ এখানে এসে নামবে। তো আমি 4টে 5 থেকে 7-8 মিনিটের মধ্যে আমি নিচে নেমে যাব। তো তারপরে গুড্ডু আসবে, তো আমি তো আর আনতে যাব না গুড্ডুকে, মানে গাড়িতেই চলে আসবে গুড্ডু। আর কালকে থেকে গুড্ডু গাড়িতে যাওয়া আসা করবে। আজকে যেহেতু নতুন দিন তাই আমি দিতে গেছিলাম। তো চলো এখন আমি ড্রেসটা চেঞ্জ করে যাব আবার নিচে। নিচের কাজ আর শেষ হচ্ছে না জানো, স্নান করে নিয়েছি ওইদিকে সকালবেলা, কিন্তু এখন আমার ডাস্টবিন ফেলতে যেতে হবে, অনেকটা ডাস্টবিন জড়ো হয়েছে নিচেই, বেশি দূর না খুব একটা, নিচে ফেলে দিয়ে আসবো। আর একটু রোদের কোনো বংশ নেই, ওদিকে সোয়েটার টোয়েটার ব্যালকনিতে ভেজা আছে, চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। এই দেখো, চলো আমি এখন ব্লগটা তাহলে শেষ করছি, দেখা হবে কালকে আবার একটা নতুন ব্লগ নিয়ে। ও তার আগে বলে দিই তোমাদের, এই যে এখন তারপরে আমি রেস্ট নিয়ে একটু 5-10 মিনিট রেস্ট নিয়ে রান্না করতে হবে। তারপরে এই যে দেখো কতগুলো বইপত্র আছে, মলাট আছে, এগুলো আবার সন্ধেবেলা নিয়ে গুড্ডুকে নিয়ে পড়াতে বসবো, তখন এগুলো লাগিয়ে নেব। ঘরদোর মোছা, ঘরদোর ঝাড়া, বিছানা কাঁথা পরিষ্কার করা সব কমপ্লিট হয়ে গেছে। চলো তাহলে আজকের ব্লগটা এ পর্যন্ত শেষ করছি, দেখা হবে আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সাথে নেক্সট দিন।